নমস্কার বন্ধুরা, এই বর্ষাকালে সন্ধেবেলা একটুখানি চা কফির সাথে একটু চপ হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকে তৈরি করব বেগুনের চপ, একটু অন্যরকমভাবে। এটা কিন্তু যেমন চা কফির সাথেও ভালো লাগবে, ঠিক তেমনই কিন্তু দুপুরবেলার ভাতের পাতে ডালের সাথেও ভালো লাগবে। বানিয়ে নিতে পারেন যে কোনো দিন খুব সহজেই। এখানে আমি নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে প্রথমে কেটে নেব।
বেগুনের বোটার অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার যেভাবে বেগুনির জন্য একটু পাতলা করে বেগুন কাটতে হয়, ঠিক সেরকমই আমি ছুরি দিয়ে দিয়ে ঠিক পাতলা করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা করে বেগুনগুলোকে কেটে নেবেন। যেরকম আমরা বেগুনির জন্য বেগুন কাটি সেরকমভাবেই পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, আমি কিন্তু পাতলা করে করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু লবণ মাখিয়ে নেব। অল্প একটু লবণ দেব আর অল্প সামান্য একটু চিনি অ্যাড করব। লবণ আর চিনি দিয়ে ভালো করে বেগুনটাকে মাখিয়ে রেখে দেব। লবণ চিনি মাখিয়ে রাখলে বেগুনটা একটু নরম হয়ে যাবে, যাতে আমার বেগুনের চপটা বানাতে খুব সুবিধা হবে। লবণ চিনি মাখিয়ে বেগুনটাকে দশ মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব চিংড়ি মাছ।
চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এর সাথে দিয়ে দেবো রসুন কোয়া। রসুনের কোয়া দেবো এই আট দশ কোয়া মতো রসুন কোয়া দিলাম। দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো একটা কাঁচা লঙ্কা। এবার মিক্সির মুখটাকে আটকে এটাকে পেস্ট করে নেব। দেখুন, চিংড়ি মাছটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার এই বাটা চিংড়ি মাছটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো মানে এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে একটু মাখিয়ে নেবো। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তার জন্য একটু ঝালের পরিমাণটা বেশি রয়েছে। এতে যদি আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই ঝালের পরিমাণটাকে কমিয়ে নিতে পারেন। একটু কিন্তু এটা বেগুনের এই চপটা ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। চিংড়ি মাছের পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি বেসনের একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ বেসন। তার সাথে দিয়ে দেবো দু টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর দেব লঙ্কার গুঁড়ো কোয়ার্টার টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। দিয়ে যেরকমভাবে ময়ম দেয় আটা ময়দাতে লুচি পরোটা করার জন্য, ঠিক সেইভাবে আমি একটুখানি ময়ম দিয়ে নিচ্ছি। যেহেতু তেলটা দিয়েছি, তেলটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিলে কিন্তু মানে খুব ক্রিস্পি হয়, ভাজাগুলো কিন্তু একদম সুন্দর একটা ক্রিস্পি হয়। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি একটু অল্প কাঁচা জোয়ান অ্যাড করেছি, এটা আপনারা অবশ্যই একটু দেবেন। কাঁচা জোয়ান দিলে জোয়ানের একটা ফ্লেভার থাকে, সেটা যে কোনো ভাজাতে কিন্তু খেতে ভালো লাগে। কাঁচা জোয়ানের পরিবর্তে কিন্তু আপনারা একটু কালো জিরেও ব্যবহার করতে পারেন। এবার বেসনটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা কিন্তু একটু ঘন ব্যাটার হবে, এটা কিন্তু খুব একটা পাতলা ব্যাটার হবে না। ব্যাটারটা রেডি করা হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন একটা বেগুন নিয়েছি, বেগুনের স্লাইস। বেগুনটা যেহেতু লবণ চিনি মাখানো ছিল, বেগুন কিন্তু বেশ নরম হয়ে গেছে। বেগুনের একটু অংশের মধ্যে আমি চিংড়ি মাছের পুরটা দিয়ে দিলাম, দিয়ে বেগুনটাকে এইভাবে ফোল্ড করে নেব। যেভাবে আমি দেখাচ্ছি দেখুন ঠিক সেইভাবে ফোল্ড করে নিলাম। এবার একটা টুথপিক দিয়ে বেগুনটাকে সিল করে দেব। একটু সাইড দিয়ে বেরিয়ে গেলে একটুখানি সাইড থেকে ঢুকিয়ে দেবো, যাতে পুরটা পুরোপুরি বেরিয়ে না যায়। আর এই জন্য আমি একটু লবণ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে ফোল্ড করতে সুবিধা হয়। এই চিংড়ি মাছের পুরটা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একই রকমভাবে এটাকে ফোল্ড করে নেব। একই রকমভাবে সবকটাই আমি তৈরি করে নিচ্ছি। আর সাইড থেকে পুরগুলো যখন ওই চাপ দিয়ে টুথপিকটা আটকানো হয় তখন একটু সাইড থেকে বেরিয়ে যায়, সেটা একটু হাত দিয়ে ঢুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দরভাবে। আরও একটা করে নিচ্ছি। আর যদি বেগুন আর একটু লম্বা পান তাহলে তো আরও সুন্দরভাবে কিন্তু রোলটা তৈরি হয়। আমার বেগুনটা কিন্তু খুব একটা মানে বড় বেগুন ছিল না, মানে লম্বা বেগুন ছিল না, সেই জন্য ফোল্ডটা একটা ফোল্ডই হচ্ছে। যদি সরু লম্বা বেগুন পান, সরু লম্বা বেগুনে কিন্তু ফোল্ডটা অনেকটা হবে।
ব্যাটারটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। এবার একটা করে বেগুনের এই রোলগুলো নিচ্ছি। এবার এটাকে ব্যাটারের মধ্যে এপিট ওপিট করে নিয়ে এটাকে এবার গরম তেলে দিয়ে দেবো ভাজার জন্য। সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে বেগুনের চপ দিয়ে দেবো এগুলোকে ভেজে নেওয়ার জন্য। তবে অনেকগুলো একসাথে দিচ্ছি না, আমি দুটো তিনটা করেই ভেজে নেব। একদম আঁচটাকে লোতে রেখে ভাজবো, কারণ ভেতরে চিংড়ি মাছটা কিন্তু কাঁচা রয়েছে। আস্তে আস্তে চিংড়ি মাছটাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আস্তে আঁচে করলে ভাজাটাও খুব সুন্দর ক্রিস্পি হয়, ভেতর থেকে খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। একটু সোনালি রং করে ভালো করে ভেজে নিচ্ছি বেগুনের চপগুলো। একটু উল্টে পাল্টে এগুলোকে মিনিট তিন চারেক সময় ধরে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু একদম লো আঁচে করছি, একটু সময় লাগছে, তবে সেগুলো কিন্তু বেশি ক্রিস্পি হবে, পুড়ে যাবে না। আমার এই দু দুখানা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। এরপরেও দুটো দিয়ে দিয়েছি, এই দুটোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। বাড়িতে যদি কোনো গেস্ট আসে হট করে এরকম বানিয়ে দিতে পারেন। চিংড়ি মাছের পুর ছাড়াও কিন্তু অন্য যে কোনো পুর দিয়ে বা নিরামিষ কোনো কিছুর আলুর পুর বা পনিরের পুর দিয়েও কিন্তু তৈরি করে দিতে পারেন। বেগুনের চপ খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই দুটো ভাজা হয়ে গেছে, এই দুটোকেও আমি উঠিয়ে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের পুর ভরা বেগুনের চপ। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। খাওয়ার সময় একটু সাবধানে খাবেন, কারণ যেহেতু একটা করে টুথপিক রয়েছে, খাওয়ার সময় যাকে পরিবেশন করবেন তাকেও একটু বলে দেবেন, কারণ টুথপিকটা না হলে একটা মুখের মধ্যে ব্যথা লাগতে পারে। সেই কারণে এটা আগে থেকে একটু সেফ থাকাই ভালো। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে এখনও ফলো করেননি, রেসিপিটাতে এখনও লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফলো করুন আমার পেজটাতে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন একটাকে ভেঙে একটু দেখাচ্ছি কেটে, কি সুন্দর বেগুনটাও সেদ্ধ হয়েছে, আর ভেতরে চিংড়ি মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে, চিংড়ি মাছ যেহেতু একটু শক্ত হয়ে যায়, একটা স্টিফ হয়ে যায়, তাতে কিন্তু মানে চিংড়ি মাছটা আর বেরিয়ে যাওয়ার একদমই সম্ভাবনা থাকে না। পুরটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে জানাবেন।